31st night এবং হচ্ছে নিউ ইয়ারের সেলিব্রেশন নিয়ে কার কি প্ল্যানিং প্রোগ্রামিং আছে একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। 31st night এবং হচ্ছে মানে নিউ ইয়ারের যে সেলিব্রেশন নিয়ে অনেকেই খুব বেশি এক্সাইটেড, অনেকেই এখন দেখছি যে অনেক ভিডিও তৈরি করে ফেলছে আগে থেকেই, নিউ ইয়ার নিয়ে খুবই এক্সাইটেড। কিন্তু আমার ভিতরে খুবই একটা এক্সাইটমেন্ট কাজ করছে না। তার কারণ হচ্ছে আমার কাছে মনে হয় কি জানেন, একটা বছর চলে গেল, এখানে আসলে খুশি হওয়ার কিছু নাই। আর একটা বছর আমাদের জীবন থেকে হারিয়ে গেল, শেষ। আর সামনের বছর কি হবে সেটা নিয়ে আমি খুবই দুশ্চিন্তায় আছি, যেহেতু আমার বিভিন্ন রকম বিপদ আপদ যাচ্ছে, সেই জন্য আমি খুব একটা এক্সাইটেড নই। আপনারা যারা যারা এক্সাইটেড আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি একটু টুকটাক রান্না করে নিচ্ছি। আজকে আমি একটু হচ্ছে বড় মাছের ঝোল করছি সবজি দিয়ে। এটা হচ্ছে প্রথমে বসিয়ে দিলাম, একটু মাছটা ভেজে নিয়ে তারপর বসিয়ে দিলাম। আর 25 সালে আমাদের যারা আমরা এই ফেসবুক প্ল্যাটফর্ম এবং ইউটিউব নিয়ে কাজ করছি তাদের জন্য তো বিশাল একটা পরিবর্তন আসছে। জানি না ভাগ্যে কি আছে, সফলতা পাবো কি না সেটাও জানি না। যেহেতু অনেক বেশি পরিশ্রম দিচ্ছি এই ফেসবুক প্ল্যাটফর্মটাতে, অনেকটা সময় দিচ্ছি, চাইবো যে ফেসবুকের যে মানে আপডেটগুলো আসছে সেটা থেকে যেন আমাদের প্রত্যেকেরই আসলে ভাগ্যের চাকা ঘুরে যায়। মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলের আসলে একটা সফলতার একটা রাস্তা খুলে দেন, সেই দোয়া করব। সবাই মন দিয়ে কাজ করেন, সবার মন দিয়ে কাজ করা উচিত। কারণ হচ্ছে এই 2025 সালে অনেক রকম আপডেট হচ্ছে, আর ফেসবুকের মতো একটা জনপ্রিয় প্ল্যাটফর্মে কাজ করা আর ইউটিউবের মতো জনপ্রিয় প্ল্যাটফর্মে কাজ করা, এটা কিন্তু আমাদের সাধারণ মানুষদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। এত বড় একটা প্ল্যাটফর্মে যদি আপনি জায়গা করে নিতে পারেন, আপনার একটা নাম তৈরি হয়, আপনার যদি একটা মানে জনপ্রিয়তা তৈরি হয়, তাহলে কিন্তু মন্দ নয়। কারণ এটা থেকে কিন্তু আপনার হচ্ছে টাকাও ইনকাম হবে। কারণ হচ্ছে ফেসবুকে ভিডিও ভাইরাল হলে আপনার যদি সেট আপগুলো থাকে তাহলে কিন্তু ভিডিও ভাইরাল হয়। তো যাই হোক, যে কথাগুলো বলছিলাম যে মন দিয়ে কাজ করার কথাটা বলছিলাম যে অনেকেই হচ্ছে রিলস শুধুমাত্র রিলস আপলোড করছেন বা ছবি আপলোড করছেন। আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা হচ্ছে রিলসের পাশাপাশি ছবি পোস্ট করেন, লেখা পোস্ট করেন এবং হচ্ছে লং ভিডিও আপলোড করেন, যতদিন পর্যন্ত না কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যান। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে, তা না হলে কিন্তু আপনি পাবেন না কন্টেন্ট মনিটাইজেশন। আর হচ্ছে টিন সার্টিফিকেটটা রেডি রাখেন, কারণ যে কোনো সময় সেট আপ আসতে পারে, আর সেট আপ আসলেই সেট আপটা দিয়ে দিবেন। এটা নিয়ে কিন্তু অনেকবার ভিডিও তৈরি করেছি, কিন্তু তারপরে আবার লাস্ট আরেকটা ভিডিও হচ্ছে তৈরি করে দিলাম। তার কারণ হচ্ছে যেহেতু 25 সাল নকিং অ্যাট the door আমাদের একদমই সন্নিকটে, আমি চাচ্ছি যে যারা এখন পর্যন্ত ভুলগুলো করছেন তারা যেন সেই ভুলগুলো না করেন। যাদের এখন পর্যন্ত মিউজিক ভিডিও আছে পেজে বা প্রোফাইলে, তারা কিন্তু মিউজিক ভিডিওগুলো ডিলিট করে দেন এবং ডাউনলোড করা ভিডিওগুলো ডিলিট করে দেন। আপনারা রাখলে কিন্তু হচ্ছে ইস্যু চলে আসবে, প্লাস হচ্ছে কপিরাইট ক্লেম খাবেন। এগুলো কিন্তু বুঝে শুনে তারপর কাজ করেন। কারণ হচ্ছে রিচ কিন্তু অনেক বেশি পাওয়া যায় লেখা পোস্ট আর ছবি পোস্টগুলোতে। আপনারা কিন্তু প্রতিদিনই একটা করে লেখা পোস্ট করার চেষ্টা করেন আর হচ্ছে ছবি পোস্ট করার চেষ্টা করেন। আমি দেখেছি ভিডিও ভাইরাল না হলে ধরেন নর্মাল ভিউ হচ্ছে 1000, 1200, 1500 2000 ভিউ হচ্ছে, এটাতে কিন্তু খুব বেশি রিচ হচ্ছে না। কিন্তু দেখা যাচ্ছে কি ছবি আপলোড করে ছবিতে কিন্তু অনেক বেশি রিচ দেয় ফেসবুক থেকে, আর হচ্ছে আপনার মানে লেখা পোস্ট থেকে কিন্তু অনেক বেশি রিচ পাওয়া যায়। সেই জন্য কিন্তু রিচ গেইন করতে হলে আপনাদেরকে বেশি বেশি করে এই ছবি পোস্ট আর লিখিত পোস্ট করতে হবে। আর এমন করা যাবে না যে আপনার অডিয়েন্স বিরক্ত হয়ে যায়, যে আমি একটা ছবি পোস্ট করলাম তার 10 মিনিট পরে আবার আরেকটা পোস্ট করলাম বা 1 ঘন্টার ভিতরেই করে ফেললাম, সেটা করা যাবে না। সর্বনিম্ন টাইম আমি বলে দিলাম 2 ঘন্টা। 2 ঘন্টার পরপর হচ্ছে আপনি এক একটা পোস্ট করেন। তারপরেও দেখা যায় কি যে আমাদের অডিয়েন্সরা বিরক্ত হয়ে যায়, প্লাস অনেকে আনফলো করে চলে যায়। যারা আনফলো করছেন তারা কিন্তু নিজের পায়ে নিজেই কুড়াল মারছেন। বারবারই বলবো যে আনফলো করবেন না। আনফলো করলে যাকে ফলো দিয়ে ফেলেছেন তাকে কখনোই আনফলো করবেন না, সে আপনাকে আনফলো করলেও না। কারণ হচ্ছে যারা আনফলো করে, যারা ভিডিও না দেখে কমেন্ট করে, তারা কোনোদিনই এই প্ল্যাটফর্মে সফল হতে পারবে না। সেই জন্য কিন্তু গাইডলাইনগুলো মেনে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনারা সেট আপগুলো পেয়ে যাবেন। মনিটাইজেশন পাওয়াটা যদিও অনেক বেশি কঠিন মনে হয়, কিন্তু গাইডলাইন মেনে কাজ করলে আমার কাছে মনে হয় না খুব বেশি কঠিন, কারণ আমি গাইডলাইন মেনে কাজ করেছি বলেই কিন্তু খুব দ্রুত মনিটাইজেশন পেয়ে গিয়েছি। যেহেতু ইউটিউবে খুব বেশি অ্যাক্টিভ থাকি না, সেই জন্য কিন্তু ইউটিউব থেকে এখন পর্যন্ত মনিটাইজেশন পাইনি। আর আমার কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইবার ফুলফিল হয়নি, কারণ সাবস্ক্রাইবার লাগে 1000, আমার কিন্তু 1000 সাবস্ক্রাইবার এখনও হয়নি। যারা আমার ফেসবুকের বন্ধুরা আছেন আমার ইউটিউবটাও একটু ভিজিট করে আসতে পারেন, চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারেন, পাশে থাকতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।